من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
না না না, ঠিক ঠিক, অনেক যাও তুমি।
صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا، صل على محمد. নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দাও গো শাহে মদিনা দিদার, দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। নবীর রওজায় গেলে, নবীর রওজায় গেলে আর দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা অনন্তকাল বিরত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো।
মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়নের বিনোদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মালির পাথর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মালিপাথর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ভিন্ন রকম আয়োজন মুক্তার মেম্বারের উদ্যোগে এবং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলের উদ্যোগে ভিন্ন রকম একটি আয়োজন, যেখানে মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন এই মিলাদ ও দোয়ার আয়োজনে। আমরা কিছুক্ষণ পূর্বেই কিন্তু তেলাওয়াত শুনলাম, গজল শুনলাম এবং এরই মধ্যে দিয়ে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে শাহাদাত বার্ষিকী উপলক্ষে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব প্রথম শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
আজকের আয়োজন।
সম্মানিত সুধী, আজকের আমাদের অনুষ্ঠান হচ্ছে স্বাধীনতার ঘোষক মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেবের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মুন্সিগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব আলহাজ মহিউদ্দিন আহমদ সাহেব এবং অত্র 6 নং ওয়ার্ড সহকারে পঞ্চসার ইউনিয়নের বাংলাদেশ জাতীয় দল বিএনপি যুবদল এবং ছাত্রদল সহকারে অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ পর্যায়ে আমাদের সম্মুখে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন হাফেজ মোহাম্মদ নুরুল হক সাহেব। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন হাফেজ মোহাম্মদ নুরুল হক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله. صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله. এমন অপরূপ গড়েছে খোদা, রূপ সে তোমারি ইয়া রাসূল, দো জাহানের মায়াবী সুরত, প্রিয় সে বারি ইয়া রাসূল, এমন অপরূপ গড়েছে খোদা, রূপ সে তোমারি ইয়া রাসূল। উঁচু সে মহিমা এমনই তোমার অশেষ দয়া আল্লাহ তাআলার। উঁচু সে মহিমা এমনই তোমার অশেষ দয়া আল্লাহ তাআলার। তোমার দুয়ারে রাজা মহারাজ সবাই ভিখারি ইয়া রাসূল, তোমার দুয়ারে রাজা মহারাজ সবাই ভিখারি ইয়া রাসূল, এমন অপরূপ গড়েছে খোদা, রূপ সে তোমারি ইয়া রাসূল, দু জাহানের মায়াবী সুরত, প্রিয় সে ভারি ইয়া রাসূল। মায়ের মমতা হবে কি এমন, করে কি তেমনি ছেলেকে আপন। মায়ের মমতা হবে কি এমন, করে কি তেমনি
ছেলেকে আপন নিজের উম্মতের তরে তোমার করুণা জারিয়া রসুল, নিজের উম্মতের তরে তোমার যা করুণা ইয়া রসুল, এমন অপরূপ গড়েছে খোদা রূপ সে তোমারিয়া রসুল, দু জাহানের মায়া বিসুরত প্রিয় সে ভারিয়া রসুল।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনারা যারা আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি এদেশের গণমানুষের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে। পাশাপাশি 24শে 36শে জুলাই দেশ ও জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। এই পর্যায়ে আমাদের মাঝে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন আমাদের কবরস্থান মসজিদের সম্মানিত ইমাম খতিব এবং অত্র মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম রবিন সাহেব। জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম রবিন সাহেব।
صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وآله وسلم। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের রাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের রাম। আমি ঘুরব মদিনার চারপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি ঘুরব মদিনার চারপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণায় কাতর আমারই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমারই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে বসে আছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মুন্সিগঞ্জ বিএনপির সিংহ পুরুষ জননেতা জনাব আলহাজ মহিউদ্দিন সাহেব খুব নিকটবর্তী অতি দ্রুত চলে আসবেন। তো আপনারা যারা ডানা বামে পিছনে আছেন মেহরবানি করে আপনারা প্যান্ডেলের মধ্যে চলে আসুন। যারা এদিক সেদিক আছেন এদিক সেদিক না থেকে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মধ্যমণি তিনি আমাদের খুব কাছাকাছি চলে আসছেন। এই জন্য ডানে বামে যারা আছেন মেহরবানি করে আপনারা প্যান্ডেলের ময়দানে চলে আসুন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে মহাপবিত্র কোরআন কারীম থেকে তেলাওয়াত করবেন।
কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন। এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত সময় বক্তব্য প্রদান করবেন
আমাদের প্রধান অতিথি আগমন করছেন, আমরা তাকে শুভেচ্ছা জানাই। আজকের এই মহতী সভার সম্মানিত প্রধান অতিথি জননেতা সংগ্রাম আলহাজ মহিউদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা সাদর সম্বোধন করে শুভেচ্ছা জানাবেন। প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আরম্ভ হতে যাচ্ছে। আপনারা যে যেখানে আছেন সুন্দরভাবে সুন্দরভাবে বসেন। আমরা এখনই আমাদের এই দোয়া মাহফিলের অনুষ্ঠান শুরু করব।
মেহরবানি করে আপনারা প্রত্যেকে আসন গ্রহণ করুন। এখন আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মরণে শ্রদ্ধাঞ্জলি পুষ্পার্পণ করা হবে। অতএব নেতাকর্মী যারা আছেন আপনারা স্টেজের বাম দিকে চলে যান। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তিনি তার আসন গ্রহণ করছেন। আমাদের পঞ্চসার ইউনিয়ন বিএনপি এবং অত্র ৬ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ফুলের শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মালিপাথর গ্রামের নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছেন, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী রাত ভরে আপনারা যেইভাবে পরিশ্রম করছেন, আজকাল সময় সংক্ষিপ্ত, তাই আপনাদের বক্তৃতা দিতে পারলাম না, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন সময় শর্ট, আমরা এখানে আরো বিভিন্ন জায়গায় যাইতে হইব। গুদারাঘাট থেকে মুন্সিগঞ্জ বিভিন্ন জায়গায় আছে, বাংলা বাজার, শিলই, আদারা, চরকর, মহাখালী যাইতে হইব। ওই জন্য আমিও বেশি দীর্ঘায়িত বক্তৃতা দেব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।